বজ্রপাত। গ্রীষ্মকালে কালবৈশাখীর সময় নীলচে কালো মেঘের বুকে আঁকা বাঁকা রেখার তীব্র ঝলকানি আমরা সকলেই দেখেছি। কিন্তু তোমরা কি জানো এটা আসলে কি? একে বলা হয় বজ্র। এটি একরকমের তড়িৎ স্ফুলিঙ্গ। এই তড়িৎ স্ফুলিঙ্গ কি তা নিয়ে আমরা একটু পরে আলোচনা করব। এখন বজ্রপাত কেন হয় সেটা জেনে নিই। বজ্রপাত কেন হয় জেনে নেওয়া যাক। অনেকটা অঞ্চল জুড়ে এবং তার আশেপাশের অঞ্চলের জলীয় বাষ্প ভরা বায়ুর উষ্ণতা ও চাপ দুই কম হয়, ফলে এই বায়ু উপরের দিকে উঠতে থাকে। এই জলীয় বাষ্প ভরা বায়ু উপরে উঠে ঠান্ডা হয় ও জমে জলকণায় পরিণত হয়। লীন তাপের প্রভাবে এই জলকণাপূর্ণ বায়ু অপেক্ষাকৃত গরম ও হালকা থাকে। এই জলকণা ধীরে ধীরে টুকরো টুকরো বরফে পরিণত হয়। ধীরে ধীরে এই জলকণাগুলি ভারী হয়ে মাধ্যাকর্ষণের টানে নিচে নামতে থাকে। একই সময়ে বায়ু ও হঠাৎ করে নিচে নামতে থাকে ও ঝড় বৃষ্টি শুরু হয়। আগে থেকেই বায়ুতে থাকা আহিত কণাগুলি জলকণার উপরে জমে এবং মেঘের ওঠা নামার কারণে তড়িৎগ্রস্ত হয়। যেহেতু মেঘের নিচের দিকে ও উপরের দিকে যথাক্রমে ঋণাত্মক ও ধনাত্মক আধান জমে, এজন্য আবেশের ফলে মাটিতে ধনাত্মক তড়িৎ জমে, ফলে মেঘ ও মাটির মধ্যে বিভব পার্থক্যের সৃষ্টি হয়। মেঘ ও মাটির মধ্যে বিভব পার্থক্য খুব বেশি হলে অত্যন্ত বড় স্ফুলিঙ্গের আকারে ঋণাত্মক তড়িৎ আধান মেঘ থেকে মাটিতে চলে আসে। এর ফলে বায়ু অত্যন্ত গরম হয়ে যায় ও আলো বিকিরণ করে, যার ফলে বায়ু প্রবলভাবে কম্পিত হয়ে বজ্রপাতের সময় শব্দ উৎপন্ন করে। বজ্রপাতের সময় কি কি করা উচিত? জানলা দরজা বন্ধ করে বাড়ির মধ্যে থাকা উচিত। বিভিন্ন তড়িৎ যন্ত্রের যেমন টেলিভিশন, রেফ্রিজারেটর এইসবের তড়িৎ সংযোগ খুলে রাখতে হবে।
বাড়িতে বজ্র নিরোধক রাখা উচিত। এই বজ্র নিরোধক হল একটি ধাতব দণ্ড, যার মুখের কাছে সরু কয়েক ধাতব শলাকা থাকে এবং এটি মাটির পাঁচ ছ ফুট নিচে থাকা একটি ধাতব পাতের সাথে সুপরিবাহী তার দিয়ে যুক্ত করা থাকে। বজ্রপাতের ফলে যে প্রবল তড়িৎ প্রবাহ হয় তা ওই তারের মাধ্যমে মাটিতে চলে যায়, ফলে বাড়ির কোনো ক্ষতি হয় না।